আসসালামু আলাইকুম, Asma's diary থেকে স্বাগতম। আজ আমি মুরগি দিয়ে মজার একটা বিরিয়ানি রান্না করব। এখানে আমি দুই কেজি মুরগি নিয়েছি। মুরগিটাকে কেটে ভালো করে ধুয়ে এক কাপ টক দই দিয়ে আধা ঘন্টার মতো মেখে রেখেছি। একটি হাঁড়িতে পরিমাণ মতো তেল দিয়ে আমি এগুলো ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে আমি মাংসগুলো উঠিয়ে নিলাম। চার পাঁচটা আলু আগে থেকে কেটে ধুয়ে রেখেছি। আলুগুলো ভালো করে ভেজে নেব। আলুগুলো উঠিয়ে পরিমাণ মতো একটু ঘি দিব, কিছু পেঁয়াজ কুচি দিব। পেঁয়াজগুলি ভাজা হয়ে গেলে ভেজে রাখা মাংস আলু একসাথে ঢেলে দেব। এক প্যাকেট বিরিয়ানি মশলা, দুই টেবিল চামচ আদা বাটা, দুই টেবিল চামচ রসুন বাটা, পাঁচটা কাঠবাদাম, নয়টা কাজু বাদাম একসাথে পেস্ট করে দিয়ে দিলাম। এক কাপ টক দই, এক কাপ দুধ, সব কিছু ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ কষিয়ে নিলাম। দুই টেবিল চামচ সয়া সস দিয়ে দিলাম। আর আবারও কিছুক্ষণ কষিয়ে নিলাম। এখানে আমি এক কেজি পোলার চাউল দিয়েছি। এগুলো ভালোভাবে কষিয়ে নাড়াচাড়া দিয়ে ফুটানো দুই কেজি পানি ঢেলে দিলাম। কয়েকটা কাঁচামরিচ ও কয়েকটা আলু বোখরা দিয়ে দিলাম। পানি আর চাল যখন সমান সমান হয়ে গেল তখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। চুলাটাও আমি বন্ধ করে দিব। ঠিক পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে আমি ঢাকনাটা আবার উঠাবো। দুই টেবিল চামচ কেওড়ার জল দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে আমার রান্নাটা আমি শেষ করে দিব। এক কাপ পেঁয়াজ বেরেস্তা আমি করে রেখেছি, ওইটা উপরে দিয়ে দিব। এখন আমি পরিবেশন করব।